সাবাস, 10 লক্ষ টাকা তুই পাইয়া যাবি।
কুষ্টি গেলে আপনি 10 লক্ষ টাকা। আমি পুষ্কুনির ওই পারে পয়সা মুততে গেছিলাম, কে জানে পিছনটা দিয়ে ধাক্কা। আর আমার কি ভাবে ধরছে যে আপনার কুমিরওয়ালা পুষ্কুনির মধ্যে আমি ফালতা পড়ি, কে ফালাইছে? হ্যাঁ আমি খুঁজতেছি হারকেন দেয়া।
শোনো Taison, একটা কথা বলি।
জি
এই যে আমার এত বড় পুকুর, এখানে আমি 300 কুমির চাষ করতেছি, 300 কুমির।
হ্যাঁ
পরে জানি ওই দিন আবার কত ফালাইছিলি, 100 কুমির না?
হ্যাঁ
তাহলে 400 কুমিরের চাষ এই পুকুরের মধ্যে।
ঠিক আছে।
আমি একটা লটারি দিব, বুঝছস? লটারিটা হইলো পুকুরের ওই পাড়ের থেকে সাঁতরাইয়া যদি এই পাড়ে আইতে পারে কোনো লোক, তাকে নগদ আমি 10 লক্ষ টাকা দিব।
কি 10 লক্ষ টাকা?
10 লক্ষ। হ্যাঁ, আর আসার সময় যদি তারে কুমিরে খাইয়া ফেলা সে মারা যায়, তাহলে তার ফ্যামিলির আমি 20 লক্ষ টাকা দিব।
ওরে আচ্ছা 20 লক্ষ টাকা?
হ্যাঁ, নগদ দিব।
কিন্তু কেউ তো এটা খেলায় রাজি হবো না।
রাজি হবে? তুই এক কাজ কর, মাইকিং করে দে। তো মাইক আছে না, এটা দিয়ে, এই মাইক দিয়ে শুরু কর।
এই মাইক দিয়া? আচ্ছা ঠিক আছে,
ইচ্ছা পরিমাণ বলে আয়, একদম গ্রামে গঞ্জে খালে বিলে নৌকা দিয়ে যত জায়গা আছে বলে যা।
আচ্ছা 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 ঠিক আছে।
দে।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী,
একটা কাজের ছেলে, একটা কাজ দিলে না দ্রুত শুরু করে দেয়।
প্রিয় এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমাদের অত্র এলাকার মাতবর সাহেব একটি খেলার আয়োজন করেছে। খেলার নিয়ম, মাতবরের কুমির ভরা পুকুর, যে সাঁতার কেটে পার হতে পারবে তার জন্য আছে 10 লক্ষ টাকা পুরস্কার, 10 লক্ষ টাকা পুরস্কার। আর যে সাঁতার কাটতে গিয়ে কুমিরের পেটে গিয়ে মারা যাবে তার জন্য আছে 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা পুরস্কার। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা, আমাদের মাতবর সাহেব একটি খেলার আয়োজন করেছে।
কাকা, আপনার কি মনে হয় যে মাতবরের যে পুকুর পুকুর ভরা হইতেছে কুমির, হ্যাঁ কেউ প্রতিযোগিতায় যাইব?
না না।
পারবো নি, ওরা যে মাইকিং করতে পাঠাইছি কেউ তো আইলো না এখনো। দেখে।
সাহেব, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ, কি রে? কেন?
মাইকিং করার কাম আমি করছি, কিন্তু কেউ এই খেলায় রাজি হচ্ছে না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে বুঝেন না কে, জানের মায়া সবারই আছে, কেউ এই রাস্তায় পাও দিবার চায় না।
সবাই ভয় পায়। আচ্ছা, ওইদিকে মাইকিং করছস?
এখানে পুরা এলাকা তন্ন তন্ন করে মাইকিং করছে। মাতবর সাহেব, ওই যে দেখেন, দেখছেন কুমির চাষ করা পুকুর দিয়ে কেউ একজন এখান থেকে সাঁতার কেটে আইতাছে, দেখেন আপনি।
হ্যাঁ, তাই তো। আরে একটা যুবক সাঁতরাইয়া এদিকে তো আইতেছে। সাবাস বেটা, সাবাস, এগিয়ে আসো, আসো আসো, 10 লক্ষ টাকা তোমার জন্য অপেক্ষা করতেছে।
আসো
কপাল ভালো,
আস্তে আস্তে। তুমি তো এই বীর ফলওয়ান, সাবাস বেটা বাহাদুর, সাবাস।
বীর পালোয়ান।
10 লক্ষ টাকা তুই পাইয়া যাবি।
কুষ্টি গেলে আপনি 10 লক্ষ টাকা। আমি পুষ্কুনি ওই পারে বৈশা মুততে গেছিলাম, কে জানে পিছনটা দিয়ে ধাক্কা, আর আমার কি ভাবে ধরছে যে আপনার কুমিরওয়ালা পুষ্কুনি মধ্যে আমি ফালতা পড়ি, ধাক্কাটা আমার কে মারলো? ওই হালার ভিতরে আমি খুঁজতাছি। কে আপনি কেডা?
আমি খালার পুত না, তোমার বউ।
হ্যাঁ হ্যালো, কে কি কারণে? আমার অপরাধটা কি ছিল? আমার কি এমন অপরাধটা ছিল যে কুমিরওয়ালা পুষ্কুনি মধ্যে ধাক্কা মারে হালাই তোলো?
তোমার তো কোনো অপরাধ নাই।
তাহলে
ওই পুচকে মাইকিং করতেছিল যে কুমিরালা পুকুরে যে সাঁতরাইতে আসতে পারবো, বাইসা থাকলে 10 লাখ, বাইসা না থাকলে 20 লাখ।
হ্যাঁ
তো চিন্তা করলাম তুমি আর কি করবা, তুমি যদি এনে মইরাও যাও 20 লাখ টাকা তো আমি পাবো, সারাটা যেমন পায়ের উপর পা তুলে আয়েশ করে খাইতে পারবো। এর লেগে তুমি যাও যখন মুততে বসছিলা ওই তোমার ধাক্কা দিয়ে ফালাই দিছি 20 লাখের আশায়। কপালটা খারাপ, যাই হোক 10 লাখ তো পাইছি।
কারেক্ট, নারী হইলে তো এচা হওয়া।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্বামী বেকার, কিভাবে টাকাটা কামাই নিল, এই জন্য।
দেন 10 লাখ দেন।
হ্যাঁ টাকা তো রেডি, সাবাস।
জি
টাকাটা কি তোমার হাতে দিব?
আরে না না, আমার হাতে দিবেন, আমি ওরা ধাক্কা দিছি এই জন্য আসতে পারছে।
না, তার পারমিশনের দরকার। এই এই ছেলে, টাকাটা কি তোমার বউর হাতে দিব?
হ্যাঁ দেন, আর কি করবেন? একটু পরে যদি ফেল দিয়ে দিতাম।
এই এই
10 লাখ আছে তো, যাই হোক
হ্যাঁ, পুরো 10 লাখ।
দাও কিছু আমার হাতে।
তোমার হাতে দিমুকে, আমি ধাক্কাটা না দিলে কি তুমি আইতে পারতা নাকি?
Thank you. পরের বার আমি মরমু, ওইটার লাগে 20 লাখ খেয়াল লাগে রেডি হইতেন।
হেটা হইলো মন্দ হয় না।
এটাই ছিল আমার কপালে।